দুধ দিয়ে রান্না করা এই মাংসের রেসিপিটা রান্না করলে এত সুন্দর ঘ্রাণ হয় আর খেতে এত ভালো লাগে, যারা ট্রাই করবেন তারাই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই আজকে আমি তৈরি করব মুরগির মাংসের সাদা ভুনা। এভাবে সবাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজা আর ঘ্রাণে পুরো বাড়ি মোমো করবে। যেহেতু এখানে ইনস্ট্যান্ট মশলা দিয়ে তৈরি করা হয়, খুব সুন্দর ফ্লেভার আসে। প্রথমে আমি কিছু মুরগির রেগুলার সাইজে মুরগির মাংস কেটে নিলাম। এখানে আমি দুটো পেঁয়াজকে আদা বাটা করে বেটে নিলাম। এরপর এখানে কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি আধা বাটা করে নিয়েছি। এরপর এক চামচ মরিচের গুঁড়া আর ধনিয়া বাটা আর জিরা বাটা দিয়ে দেব। এখানে আমি হলুদ ইউজ করব না, আর মরিচটা দিলে খুব কালার আসে। আর গরম মশলা হিসাবে লং, এলাচি, দারুচিনি দিয়ে দেব। এখানে আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর আমি এখানে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে ভালো করে মাংসগুলোকে মাখিয়ে নেব। মাখিয়ে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব। এতে করে মাংসের ভিতরে মশলাগুলো খুব তাড়াতাড়ি ঢুকে আর খেতে খুবই ভালো লাগে। আধা ঘন্টা পর ফিরে আসলাম। এরপর আমি রান্নার প্রসেসে চলে যাব। প্রথমে একটি ফ্রাই প্যানে গরম করে নেব। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে মাংসে। চেষ্টা করবেন তেলে পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নিতে, এতে পেঁয়াজের খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে এবার ম্যারিনেট করে রাখা মাংসগুলো, চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এভাবে ঝোলগুলো ফুটতে শুরু করবে তখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিটের মধ্যে 2-3 বার করে ঢাকনা উল্টিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দেব, এতে করে যেন নিচে লেগে না যায়। আর লেগে গেলে এই মাংসটা খেতে ভালো আসবে না, একদম স্বাদ চেঞ্জ হয়ে যাবে। যেন না পড়ে এর জন্য কিছুক্ষণ পর পর ভালো করে নেড়ে ছেড়ে দিতে হবে। এভাবে করে আমি 10 থেকে 15 মিনিট মিডিয়াম আঁচে মাংসগুলোকে রান্না করব। যখন একদম ঝোল শুকিয়ে যাবে তো একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে যখন যাবে এ পর্যায়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে দিব। এবার আমি এখানে 2 কাপের মতো দুধ দিয়ে দিব। আপনারা সিদ্ধ হতে যেরকম দুধের প্রয়োজন হয় ওই রকমভাবে দিবেন। যেহেতু আমি এখানে ভালো করে কষিয়ে নিয়েছি আর এটা ব্রয়লার মুরগি, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, এর জন্য আমি 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এখানে আমি জিরা আর ধনিয়াটা প্রথমে আমি ভেজে এরপর গুঁড়া করে নিয়েছি। এ পর্যায়ে এই জিনিসটা অবশ্যই দিবেন, এতে খুব সুন্দর ফ্লেভার আসে আর খেতেও অনেক ভালো লাগে। এখানে আমি এভাবে ব্রয়লার মুরগি নিয়েছি, আপনারা চাইলে গরু, খাসি কিংবা যে কোনো মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। যে মাংস দিয়ে রান্না করেন না কেন খুবই ভালো হয়। রান্না আমার শেষ হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি। বেরেস্তা দিয়ে আবারও আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম, এতে করে বেরেস্তার ঘ্রাণটা খুব সুন্দর আসে। দেখেন কতটা লোভনীয় লাগছে। অবশ্যই সবাই তৈরি করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।